হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আল্লাহ বলেন আমার দেওয়া সুযোগ সুবিধা পেয়ে যখন আনন্দে আত্মহারা হয়, গান বাজনা তারি মদ নিয়া, বাড়িঘর নিয়ে, অফিস আদালত নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে আনন্দে মত্ত থাকে, আনন্দ করতে করতে তারি খেতে খেতে মদ পান করতে করতে আল্লাহ বললেন ফাআখাযনাহুম বাগতা, হঠাৎ করে আমি একদিন ধরে ফেলি। ওই যে ডালি যেমন খপ করে ছেড়ে দেয়, আল্লাহ বলেন ফাআখাযনাহুম বাগতা, জালেমকে আমি দীর্ঘ সময় দিই, ধরার আগে জালেমকে সুযোগ সুবিধার্থ করি, ক্ষমতা দেই, এরপর ধরার নিয়ম হলো ফাআখাযনাহুম বাগতা, হঠাৎ করে ধরে ফেলি। জালেম যদি বলে জানলে একটু সময় দাও, টয়লেট সেরে আসি, আল্লাহ বললেন না হবে না। জালেম যদি বলে আল্লাহ অনেক টাকা কামাইছি, কিছু টাকা নেই, আল্লাহ বললেন হবে না, ব্যাংক বন্ধ, খাবার রেডি আছে একটু খাইয়া নি। আল্লাহ বললেন মেলা খাইছিস, এখন আর খাওয়া বন্ধ, পোশাক পরবি, সাজুগুজু করবি, আল্লাহ বললেন টাইম নাই। ফাআখাযনাহুম বাগতা, হঠাৎ করে ধরে ফেলবো। ফাইযাহুম মুবলিসুন, কিং কর্তব্য বিমূঢ় হবি, কি করবি আর দিশা পাবি না। ঘোষণা কার? ধরার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, মজলুমরা, সাধারণ মানুষগুলি, তোমরা এতদিন যারা জুলুম নির্যাতন সহ্য করেছো, বলো তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউওয়ালিল হাশর মা যানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহি فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين. 1500 বছর আগের কথা দেখেন এখনকার সাথে কেমনে মিলে। আল্লাহ বললেন মা জানান্তুম আন্নাহুম আইয়াখরুজু, ও নবী গো, এখন যারা ঘর বাড়ি ছাড়া, জায়গা জমি ছাড়া, ভিটে ছাড়া, স্ত্রী বাড়িতে থাকে বিধবার মতো, সন্তান আজও জানে না, 2 বছর 4 বছর 5 বছর 10 বছর থেকে জানে না বাবা আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা যারা ঘর বাড়ি ছাড়া ছিলে, মুমিনরা মজলুমরা, তোমরা কোনোদিনও চিন্তা করো নাই সময় এমনও হতে পারে আজকে যারা জুলুম নির্যাতন করে করে এই ভালো মানুষগুলিকে ঘর বাড়ি ছাড়া করেছে, এমনও একটা দিন আসতে পারে যে সেই দিন জালেমেরা ঘর বাড়ি ছাড়া হবে।
এটা কি তোমরা কোনোদিন ধারণা করেছিলে? তোমাদের ধারণাই ছিল না। আল্লাহ বলেন তিনি তো সে আল্লাহ, আল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউয়ালিল হাশর। এ মুসলিমরা মনে রাখো, জালেমকে যেদিন ধরবো প্রথম আঘাতে আমি তাদের ঘর বাড়ি থেকে বের করে দেব। কার ওয়াদা? আল্লাহ বললেন প্রথম আঘাতে তাদের ঘর বাড়ি কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরাও কোনোদিন ধারণা করোনি যে জালেম একদিন এমন হতে পারে যে ঘর বাড়ি ছেড়ে পালাবে। তোমরাও ধারণা করেনি, জালেমরাও চিন্তা করেনি। ওরা মনে করেছিল যে যদি কোনো বিপদ আপদ আসে প্রশাসন আমাদেরকে শেল্টার দিবে, অমুক আমাদের আটকাবে, অমুক শক্তি টাকা পয়সা কি নাই আমাদের। আল্লাহ বললেন ওদের চিন্তা ভুল প্রমাণিত হলো। আল্লাহ বললেন কোনো কিছুই তাদেরকে আমার আক্রমণ থেকে বাঁচাতে পারলো না, নিজেরাই ভয়ে ঘর বাড়ি ছেড়ে পালাবে। অথবা ওয়াইদিল মুমিনিন, আমি মুমিনদের দিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে ফেলবো। কার কথা? নিজেরাই নিজেদের, ওদের কেউ বলেনি যে ভাই ঘর বাড়ি ছেড়ে পালা। আল্লাহ বললেন নিজেরাই নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালাবে, নাইলে ওয়াইদিল মুমিনিন, আমি মুমিনদের লাগায় দিব ভাঙ। ওদাকার ফাতাবিরু ইয়া উলিল আবসার, এ দূরদৃষ্টি সম্পন্ন লোকেরা, এ রাজনীতিবিদরা শিক্ষা গ্রহণ কর। পুরাতন জালেমদেরকে যিনি ঘর বাড়ি ছাড়া করেছেন, পুরাতন জালেমদেরকে যিনি নদীতে চুবায়া চুবায়া মারছেন, পুরাতন জালেমদেরকে যিনি জুতা পিটা করেছেন, সময় আসবে নতুন নতুন জালেমদের করে ধরার কোন জালেম আল্লাহর হাত থেকে বাঁচতে পারবে? আল্লাহ বলছেন জালেমরা জুলুম করার পর মনে করো না যে আল্লাহ ছেড়ে দিবে, কারণ কোন জালেমকে আল্লাহ ছাড় দেবেন না। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন জালেমরা যেন ধারণা না করে যে আল্লাহ তাদের খবর রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন টাইম টু টাইম আল্লাহ সব জালেমদের খবর রাখেন, কিন্তু সুযোগ দিয়ে রাখছেন, একদিন হঠাৎ করে ধরে ফেলবেন। ধরার আগে অনেক কিছু ক্ষমতা দিবেন, টাকা পয়সা গাড়ি বাড়ি যা চাইবে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আল্লাহ বললেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, জালেমকে যখন ধরবো তখন শক্ত করে ধরবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন যে শোনো, আমি যে সূরাটা তেলাওয়াত করেছি এই সূরার মধ্যে আরো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাসক যদি জালেম হয় দীর্ঘ সময় জুলুম করবে, একদিন ধরবো, আমি প্রথম আঘাতে ঘর বাড়ি ছেড়ে বের করে দেব। শুধু তাই নয়, বেশি জুলুম যারা করবে তাদের ঘর বাড়ি আল্লাহ বিরান ভূমিতে পরিণত করে ফেলবে।
কার ঘোষণা? এই সূরার মধ্যে আল্লাহ বলছেন, এই শাসকদের কথা বলতেছেন, ভালো শাসক, জালেম শাসক, অমুসলিম, মুসলিম, এই শাসকদের তুলনামূলক আলোচনা করছেন। দেখেন এই সূরার মধ্যে আল্লাহ বলছেন, জালেম জুলুম যারা বেশি করে তাদের ঘর বাড়ি শুধু ভেঙে দেয় না, ওইগুলা বিরান ভূমিতে রেখে দিয়ে যে গোটা দুনিয়ার মানুষ দেখবে জালেমদের পরিণতি কেমন হয়। অসংখ্য বাড়িঘর আমি দেখছি, মানে আমারই বাংলাদেশে আছে, যেগুলাতে এমন শাসক বসবাস করত, হাজার হাজার বছর অথবা শত শত বছর আগে বানানো বাড়িঘরে আমার ব্রিজ কালভার্ট উদ্বোধন করার সময় ভেঙে যায়, উদ্বোধন করার আগেই ভেঙে যায়। কারণ রড মারতে মারতে এত বেশি মারছে যে সব রড মাইরা রডের বদলে বাঁশ দিছে, থাকে ভেঙে যায়। কিন্তু শত শত বছর আগে, হাজার হাজার বছর আগের বাড়ি, জালেমদের বাড়ি এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এমন নাই? কদিন আগেই আমাদের এই নওগাঁ দুবলহাটির পাশ দিয়ে যাচ্ছিলাম এক মাহফিলে, যেতে যেতে দেখলাম এই আয়াতটা মনে পড়লো, দুবলহাটি রাজবাড়ি একটা আছে না, এরকম রাজবাড়ি আমি অনেক দেখেছি যেগুলোর মধ্যে এমন জালেম শাসক ছিল, ওই শাসকের বাড়ির সামনে দিয়ে সাধারণ একটা মানুষ জুতা পরে যাওয়া নিষেধ। এরকম শোনেননি আপনারা? ওই জালেমের বাড়ির সামনে দিয়ে রোদ হোক বৃষ্টি হোক ছাতা ফুটাইয়া যাওয়া নিষেধ। কেউ যদি জালেমের বাড়ির সামনে দিয়া, শাসকের বাড়ির সামনে দিয়া জুতা স্যান্ডেল পরে গেছে, তাহলে তার জীবন আছে না গেছে? আল্লাহ বললেন, এই সূরার মধ্যে আল্লাহ বলছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহু আকবার। অনবিজ্ঞ অত্যাধিক জুলুম নির্যাতন কারণে জালেমদের ঘর বাড়ি ভেঙে বিরান ভূমিতে পরিণত করে রাখি। কুকুর বিড়াল ওখানে যায় না, বসবাস করে না। মানুষগুলি যাবে আর দেখবে যে বেশি জুলুম করলে আমাদেরও ঘর বাড়ি অফিস আদালত সব ভেঙে বিরান ভূমিতে পরিণত করবেন। সেই ঘোষণা 1500 বছর আগেই যিনি দিয়ে রেখেছেন তিনি কে? এরপরেও যদি কোন শাসক জুলুম করার চিন্তা করে, তাহলে বলেন আর কি ওয়াজ করব তাদের জন্য? এখানে তো জালেম নাই, এখানে সব ভালো মানুষ। কিন্তু এই যে মিডিয়াগুলোর মাধ্যমে যদি দুই একটা জালেম শুনে যদি শিখে তাহলে তো ভালো হয় না, কি বলে করেন আপনারা? আল্লাহ শিখাবার জন্য বলছেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার। ও জালেমদের ঘর বাড়ি দেখে তুমি শিক্ষা গ্রহণ করো। তুমি আবার নতুন বারে জালেম হওয়ার, চুরি করার, ডাকাতি করার, মানুষ হত্যা করার রাজনীতি তুমি বেছে নিও না। যদি এমন বেছে নাও তাহলে ভবিষ্যতে তোমার পালা আসবে। নমরুদকে জুতা পিটা করেছেন, সে আল্লাহ নমরুদের মতো শাসককেও ভবিষ্যতে জুতা পিটা করবেন। ফেরাউনকে সুবায়া সুবায়া মারছেন। যেদিন আল্লাহ ধরে সেদিন আল্লাহ বলতেছেন জালেমদের যেগুলো সহযোগী আছে ওগুলারও ছাড়ি না। আল্লাহ বললেন ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, এ জিবরাইল, জালেমের সর্দার ফেরাউনকে ধরবি, এই জালেমের মন্ত্রী পরিষদ হামানকে ধরবি, একটা মন্ত্রী পরিষদের সদস্য ছাড়বি না। ওয়া জুনুদাহুমা, সেনাবাহিনীর মধ্য থেকে এদেরকে যারা জালেমদেরকে সহযোগিতা করত, ফেরাউন বলতো সেনাবাহিনীকে ধর, ধরে ধরে জবাই কর, হত্যা কর। আর জালিম শাসকের শুনে জবাই করে হত্যা করে গ্রেপ্তার করে, কয় উপরের নির্দেশ। এলম জালেম তো আমাদের সমাজে নাই। আল্লাহ বললেন জুনুদাহুমা, তারাও ছাড়বি না। কানু খাতিন, সবগুলা অপরাধী, সবগুলারে ধরবি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, আল্লাহ তার হায়াতে বারাকা দান করুন, পড়ুন আমিন। আল্লাহ বললেন কানু খাতিন, সবগুলো অপরাধী, গোটা গোষ্ঠী শুদ্ধ যখন ধরছে, ধরার পর ফেরাউন চিন্তা করলো আর এই দলে থাকা যাবে না, আল্লাহর সহযোগিতা পাইতে হলে মজলুমদের দলে, বনি ইসরাইলের দলে যাওয়া লাগবে, নবীর দলে যাওয়া লাগবে। ফেরাউন বড় চালাক, যখন ডুবতে লাগছে তখন বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আর এতদিন বলতো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় ইলাহ, আমি সবচাইতে বড় ইলাহ, বড় আল্লাহ। মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ আছে এটা আমি বিশ্বাস করি না, মানি না। সেই ফেরাউন কাল্লা যেদিন ধরছেন সেদিন বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। বনি ইসরাঈলরা যে আল্লাহকে মানে, যে আল্লাহর উলুহিয়াত মানে, আল্লাহর আইন মানে, আমি ওই আল্লাহর আইন মেনে নিলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আজকে আমি আত্মসমর্পণ করলাম ইসলামের কাছে, আল্লাহ এবং তার রসুলের কাছে আত্মসমর্পণ করলাম।
এইবার যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওর মুখের মধ্যে কাদা দে, সমুদ্রের নিচ থেকে যেন মুখ দিয়া, অপবিত্র মুখ দিয়ে আমার নাম না বলতে পারে, সুবাই পানি খায়, কাদো খায়। ফেরাউন বলে যে আল্লাহ, দল তো চেঞ্জ করলাম, তোমার দলে যোগদান করলাম, কালেমা পড়ে নিলাম, আমার দোষ কি? মারো কেন? তাও কালেমা পড়ে নিচে, এখন মনে হচ্ছে যে সব ঠিকঠাক। আল্লাহ বলছেন দোষ খুঁজে পাইস না। জালেমরা নিজেদের দোষ খুঁজে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বললেন জালেম দোষ খুঁজে পাও না। ফেরাউনের মতো ফেরাউন চুবায় আর চুবে আর মরে, পানি খায়, কাদো খায় আর বলে যে আল্লাহ ঈমান আনলাম, কালেমা পড়েছি, তাও কেন আমারে মারো? আল্লাহ বলেন আলআনা কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এ ফেরাউন, এতদিনে তোমার সুর নরম হলো, এতদিন আল্লাহ, এতদিন পর আল্লাহ ডেকে মনে করছো যে সব শেষ। কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, সমাজে এত বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, এত মানুষ হত্যা করেছো, এত লোকের ঘর বাড়ি দখল করেছো, ঘর বাড়ি থেকে দখল করে বের করে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এখন খালি কালেমা পড়বে আর তোমারে ছেড়ে দিব। এই চালাকি কই পাইছিস? দোষ খুঁজে পাইস না? এতদিন যা করছি ইতিহাস পড়ে দেখ তো দেখি, কত মানুষ মারছিস, কতজনের বাড়ি দখল করেছিস, কতজনের মায়ের কোল থেকে সন্তান নিয়ে জবাই করেছিস। শিশুর কান্না, মায়েদের কান্না আকাশ বাতাস বাড়ি হয়। ফেরাউনের মতো জালেমদের কলিজা নরম হয় না, এমন জালেম আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলছেন কালমা পড়ে জিকির মিকির করে লাভ নাই। আল আনা, এতদিন পর। এই পাশে কি হয়েছে আপনাদের? কি হয়েছে? এগুলো ঘুরে বেড়া করেন কি জন্য? আশ্চর্য কথা। বসেন, নাইলে বাইরে বাড়িতে যা গল্প করেন, বিয়ান আছে, হ্যাঁ যান, বিয়ান আছে গল্প করেন। এই স্টেজের পাশে এগুলা মধুর সুরে আলাপচারিটা বাদ দেন, কাজ কাম থাকলে দূরে যায় করেন। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক বাইরে এই স্টেজের এই পারে কেউ কথা বলতে পারবে না, কেউ দাঁড়িয়ে থাকবে না, বসেন। নাইলে কোরআন যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো, আমার আর বলার কিছু নাই। একটু একটু সামনে আসেন তো, জায়গা ফাঁকা জায়গা পূরণ করেন, একটু সামনে আসেন, মজলিসের আদব রকবে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি ওরে থাকে সহায়, দুর্গম গিরিপথ পার হওয়া যায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, কোরআনের পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাই হয়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি ওরে থাকে সহায়। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হয়, আখেরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই, সেইখানে আমরা সবাই মুক্তি যেন পাই, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি ওরে থাকে সহায়। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় উপস্থিতি, স্মরণ আছে কি নাম? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার কথা শোনার পর একটা মুস্কি হাসি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা কালামে হাকিমের এই সূরায় ঘোষণা করছেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই জায়গাতেই নামলন শব্দ এসেছে এবং এই নামলন শব্দ থেকে সূরাটির নামকরণ করা হয়েছে পিপিলিকা। পিপিলিকার কথা শুনলেন আর একটু মুস্কি হাসি দিলেন যে সর্বনাশ করছে। আল্লাহ বললেন, সুলাইমান দেখো, তোমার এই মানুষ সবচেয়ে সৃষ্টির সেরা দামি একটা মানুষ যদি তুমি অন্যায়ভাবে ক্ষমতার অপব্যবহার করে একটা মানুষ হত্যা করো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একটা মানুষ যদি খুন করো, গুম করো, হত্যা করো, গোটা দুনিয়ার মানুষকে হত্যা করার গুনাহ তোমার আমলনামায় দিয়ে দিব। এই মানুষগুলি আমার কাছে এত দামি, কারণ লিমা খালাকতু বিয়াদাই, এলে ভালোবেসে আমি আমার হাত দিয়ে তৈরি করছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই আদমের সন্তানকে আমি সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি। আর এগুলার মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাসের পর মাস, বছরের পর বছর তুমি আদালতে ঘুরাবা, আর বড় বড় চেয়ারে বৈশা মুস্কি হাসায় মুছে তা দিবার মদ পান করবার সাহস পেলি কোথায়?
এই মানুষগুলিকে কষ্ট দিবা, স্ত্রী থেকে আলাদা করবা, সন্তান থেকে আলাদা করবা, আর এই সন্তানের চোখের পানি, সন্তান হারা মায়ের এক ফোঁটা চোখের পানি এই জমিন হাজারো ওজন সহ্য করতে পারে, কিন্তু মজলুমের এক ফোঁটা চোখের পানি যখন পড়ে জমিন থরথর করে কাঁপে আর বলে, আল্লাহ মজলুমদের এই চোখের পানি লোড আমি নিতে পারতেছি না। ফিলিস্তিনের মজলুমদের চোখের পানি আর তাদের গায়ের রক্তর ওজন আমি বইতে পারছি না, আল্লাহ আমার এই সুযোগ দাও, আমি জালেমদেরকে ভেতরে ঢোকায় ফেলি। আল্লাহ বলেন অপেক্ষা কর, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা শক্ত, আমি একটু দেরিতে ধরি, আমি সময় দিয়ে ধরি, শক্ত করে ধরি। আল্লাহ বলেন ফাখাযনাহুম বাগতা, জালিমদের যেদিন ধরবো হঠাৎ করে ধরবো। প্রিয় উপস্থিতি খেয়াল করেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার কথা শুনে মুচকি হাসলেন আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, তুমি ভাষাটা শেখা না শিখালে আমি বুঝতে পারতাম না। ছোট্ট একটা পিপিলিকা তার কর্মীদের প্রতি, দেশবাসীর প্রতি যদি এত দয়া হয় তার, আমি শাসক হিসাবে আমার এই মানুষগুলির উপরে কেমন দয়া থাকা দরকার, আল্লাহ আমি শিখতে পারলাম। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, বললেন আল্লাহ আমারে নবুয়ত দিয়েছো, এরপরে বাদশাহী দিয়েছো, আমার আব্বারেও আপনি নবুয়ত দিয়েছেন, বাদশাহী দিয়েছেন, আমি আমার আবার আব্বার প্রতি যে অনুগ্রহ দান করেছেন, ওয়ালা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। আল্লাহর শুকরিয়া আদায় করলেন। পিপিলিকার সাথে বাকি ঘটনা আমি ওই দিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুলাইমান আলাইহিস সালাম সফরে থাকতে গিয়া সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই উপস্থিতি পর্যালোচনা করব। তাফাক্কাদাত তায়রা, সেনাবাহিনী হিসাবে সাথে যাদেরকে নিয়েছিলেন, মানুষ নিছিলেন, জিন নিছিলেন, পাখি নিছিলেন, এই উপস্থিতি পর্যালোচনা করতে গিয়ে দেখতেছেন যে হুদহুদ নামের একটা পাখি নাই। আল্লাহর নবী বললেন, মালিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়বিন। বলছেন মালিয়া লা আরাল হুদহুদ, এ হুদহুদ কোথায়? আম কানা মিনাল গায়বিন, সে কেন উপস্থিত? সে উপস্থিত অনুপস্থিত কেন? খোঁজ নিলেন, বলছেন, কেউ বলছেন যে আমরা জানি না কেন অনুপস্থিত, কোথায় গেছে জানি না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, লাউ আযিবান্নাহু আযাবান শাদীদান, অবশ্যই আমি তারে কঠিন শাস্তি দিব। আওলা আযবাহান্নাহু, অথবা জবাই করে ফেলবো, অথবা আমি এত বড় জালেম নয়, যদি কোনো কারণ দর্শাতে পারে, আওলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। হোক না একটা ছোট্ট পাখি, উপযুক্ত যদি কোনো কারণ থাকে, উপযুক্ত যতই কারণ হোক না কেন, বিরোধী দলের হলে আমরা মারিয়ে ফেললে আমাদের সমস্যা নাই। আর যদি নিজের দলের হয়, হাজার অপরাধ করে, সর্বোচ্চ আদালত যদি মৃত্যুদণ্ড দেয়, তারপরও ক্ষমতা থাকার কারণে, রাষ্ট্রপতি হওয়ার কারণে ছাড়িয়ে দেয়। আমাদের দেশে নিয়ম আছে না নাই? কই পাইছেন এই নিয়ম? ওই নিয়মটা ব্যবহার করবে, খুনিদের ছেড়ে দিবে বলেই তো কোরআনের রাজনীতি খুঁজে পায় না। কারণ কোরআনের আইন মানলে, রাজনীতি মানলে তার অপরাধী ছাড়ার কোনো রাস্তা নাই। আছে? খেয়াল করেন, কিছুক্ষণ পরে ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিদ বিহি ওয়াজিতুকা বিসাবাইন বিনাবাইন ইয়াকিন। কিছুক্ষণ পরে অনুপস্থিত পাখি, হুদহুদ পাখি আল্লাহ নবীর কাছে এসে উপস্থিত হলো। নবীর দরবারে এবার ডাকে বলছেন যে বল কই গেছিলি, ছুটি নিছিলি? ডাক দিয়ে বলছেন, নবী গো, আমি এমন এক জায়গায় গেছিলাম, এমন এক শহরে গেছিলাম, দেখে আসলাম। ওই শহরের খোঁজ খবর আপনাকে দেওয়ার জন্যই মূলত খোঁজ খবর নিয়ে আসলাম। এমন রাষ্ট্রে এমন দেশে গেছিলাম, ওই এলাকার খবর আপনার কাছে নাই, আপনি জানেন না। চিন্তা করেন, নবীকে আল্লাহ পাখির মতো করে ওড়ার শক্তি দিছে। তারপর আল্লাহ বলছেন আমি আমার পক্ষ থেকে জ্ঞান দিছি, এরপরে বাদশাহী দিছি। সেই নবীর সামনে ছোট্ট এক পাখি পাকনামি করে বলছে, আমি যেখানে গেছিলাম ওই এলাকা সম্পর্কে আপনার ধারণা নাই। নবী বলছে, আমার ধৈর্যের বাঁধ ভাঙিস না, পরীক্ষা দিস না, কোথায় গেছিলি বল, কোন দেশে গেছিলি, কি দেখে আসলি বল দেখি। এরপরে পাখি বলতেছে, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই ওয়া লাহা আরশুন আযীম। এখানে আল্লাহ নবী শাসক, একজন ভালো মানুষ, আবেদ সালেহ শাসক হওয়ার কারণে মানুষ কতটা ন্যায় বিচার পায় আর জালেমরা হলে কি পায়, এরপরে আবার তাদের আলোচনা করছে। আমি কয়েক মিনিট একটু আপনাদের ধারণা দিই, আমি একেবারে শেষের দিকে আসছি, খেয়াল করে। তো বলতেছে যে নবী গো, আমি যে দেশে গেছিলাম এই খবর আপনি জানেন না। ওখানে গিয়া দেখি এমন এক দেশ, ইন্নি ওয়াজাদতুম রাতান তামলিকুহুম, যায় দেখি এত এত পুরুষ মানুষ থাকতে ওরা ওদের মধ্যে থেকে একজন মহিলাকে রাষ্ট্রের প্রধান বানাইছে।
বাংলাদেশের মতো কোন দেশে হয়তো গেছিল, তাই না? পাখি বলতেছে যে এতগুলা পুরুষ মানুষ থাকতে কি আশ্চর্য কথা, এগুলা পুরুষ, এগুলা পুরুষ মানুষ না পায়জামা আমি জানি না। নবী গো, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, এদের বাদশাহী করে এক মহিলা। ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, রাষ্ট্রের সমস্ত উপকরণগুলি তার আছে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হওয়ার জন্য যা যা লাগে, সৈন্যবাহিনী আছে, ভূখণ্ড আছে, সবই আছে। ও নবী গো, ওয়ালাহা আরশুন আযীম, বিশাল একটা সেনা সিংহাসন আছে, ঠিক আপনার এই সিংহাসনের মতোই কিছুটা সুন্দর এক বিশাল, লাহা আরশুন আযীম, বিশাল একটা সিংহাসনও তার আছে। নবী বললেন, পাক নামে অনেক কথা বলছিস, আর কিছু খবর আছে নাকি বল। কহ আরো আছে। আবার কি আছে বল। ওয়াজাদতুহা কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি। নবী আশ্চর্য ব্যাপার হলো, এদেশের মানুষগুলিকে আমি দেখলাম আল্লাহকে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা সূর্যকে সেজদা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মসজিদে যায় কার না যায়, কিন্তু মাজারে যা সেজদা দেয় এমন লোক আছে না নাই? হায় হায় রে। প্রিয় উপস্থিতি, সময় সাপোর্ট করবে না। এরপরে জালেম শাসকদের কথা আলোচনা আসতেছে, আমি অত দূর যেতে পারবো না। আমি কয়েকটা মিনিট সময় চাচ্ছি আপনাদের কাছে। আমি আপনাদের কাছের মানুষ, সময় হলে আলোচনা পেশ করবো ইনশাল্লাহ। যেখান থেকে আলোচনা করেছিলাম, মূলত এখানে আল্লাহ শাসকদের কথা বলছেন। শাসক যে ভালো হওয়া দরকার, ভালো শাসক দরকার। সূরা নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ রোজা যেমন ফরজ, ভালো শাসক নিযুক্ত করাই একই রকম ফরজ। আমি দলিলটা দিয়ে সামনে যা আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, আমি আল্লাহ তোমাদের আদেশ করছি, আনতুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, রাষ্ট্রীয় আমানত চেয়ারে তাকেই বসাবা যে চেয়ারে বসার যোগ্য। তোমার দলের হয়েছে বলে, টাকা দিছে বলে যারে তারে চেয়ারে বসাবা, মামা হয় খালু হয় বলে চেয়ারে বসাবা।
আনতুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমি আল্লাহ আদেশ করতেছি এই চেয়ারের আমানতটা তারই দিবা, এই চেয়ারে বসার যিনি যোগ্য। এই আক্কেলপুরবাসী তারই চেয়ারে নিয়ে এসে বসবা, চেয়ারে বসে কোরআনের হক কথা বলার যে যোগ্য। ইমাম তারই দিবা ইমামতি, যে ইমামের চেয়ারে বসে মুসল্লায় বসে কোরআনের হক কথাগুলি বলবে।
সভাপতি সেক্রেটারির দিকে জেগে তেল তেলে বক্তব্য মারে, ওগুলো ইমাম বাদ দাও।